ভারতের মধ্যে একজন পুরোহিত যার নাম হচ্ছে রামগিরি মহারাজ, ভারতের জমিনে আমার নবীর উপর কটূক্তি করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা সেই ইলমুদ্দিনের কথা মনে হয় ভুলে গিয়েছি, যে ইলমুদ্দিন ভারতের একজন রাজপাল, একজন রাজপাল ছিল, আজকের এর নাম কি মহারাজ। ওই রাজপালকে ইলমুদ্দিন আমার নবীর শানে কটূক্তি করার কারণে তাকে সরাসরি এসে তার শরীর থেকে মাথাকে আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজ সেই ইলমুদ্দিনের অনুসারীরা ভারতে আছে। আজ আমরা দায়িত্বহীন কণ্ঠে বাংলাদেশ থেকে আজকের এই জনসমুদ্র থেকে বলতে চাই, মনে রাখবেন, পৃথিবীর যত ক্ষমতাধর রাষ্ট্র হোক না কেন, পৃথিবীর যত বেশি ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, আমার নবীর শানের উপরে যেই ব্যক্তিরা আঘাত হানবে, আমার নবীর ইজ্জতের উপরে যারা আঘাত হানবে, তাদেরকে পৃথিবীর মুসলমান কখনো ছাড় দিবে? আপনারা দেখেছেন সারা দুনিয়ার মিডিয়া এখন বোম্বাইয়ের দিকে, চলো বোম্বাই, সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। সেই নিকৃষ্ট কুলাঙ্গার জাহান্নামের কীট পুরোহিত রামগিরি মহারাজ সহ তাকে সাপোর্ট করছে বিজেপির কিছু নেতারা, নাউজুবিল্লাহ বলেন। আমরা তাদেরকে বলতে চাই, আজ পর্যন্ত কেউ আমার নবীর শানে কটূক্তি করে বাঁচতে পারছে? দুনিয়ার মধ্যে তার আসমানি ফয়সালার মাধ্যমে তার বিচার আমরা দেখেছি, ঠিক কিনা বলেন না? যেভাবে আবু লাহাব চলে গিয়েছে, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, যুগে যুগে কালে কালে যারা নবীর শানে, আমার নবীর শানে, নবীর ইজ্জতের উপর, নবীর হুরমতের উপর যারা আঙ্গুল তুলেছে, আমরা দেখেছি আমার আল্লাহ দুনিয়াতে তো তাদের বিচার কবরের ভিতরে তো করবেন, কিয়ামতের ময়দানে জাহান্নাম তো হবে। আমার আল্লাহ সেই নিকৃষ্ট পাপিষ্ঠদের শাস্তি দুনিয়ার জমিনে করে দেখিয়েছেন। হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা আজকের এই মাহফিল থেকে তার দায়িত্বহীন কণ্ঠে প্রতিবাদ জানাই, ঠিক কিনা বলেন? এদের বিচার এই জমিনে হবে ইনশা।